শোভা পাই কাজল, হৃদয় মাঝে আজও বাজে, হৃদয় মাঝে আজও বাজে, পাড়ায় পাড়ায় আজও বাজে ইমদাদুল ভাইয়ের গজল, ইমদাদুল ভাইয়ের গজল। ভাবছো কেন কথা বলো, ভাবছো কেন কথা বলো, ধরো না আর চলো না। শুনবো এবার সেরা গজল, শুনবো এবার সেরা গজল, নবীর দেশে চলো না, নবীর দেশে চলো না। প্যারে ভাইয়ের বহনেও যে যেখানে আছে সকলকে করজোরে নিবেদন করব সুন্দর অনুষ্ঠানটা আপনারা খুব সুন্দরভাবে সকলেই।
টাইমটা কমিয়ে দাও।
ও নবী দিও গো দেখা, ও নবী দিও গো দেখা, ও নবী দিও গো দেখা, কঠিন হাশর ময়দানে যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে। ও নবী দিও গো দেখা, ও নবী দিও গো দেখা, কঠিন হাশর ময়দানে যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তপে মাটি পড়ে তামা হয়ে যাবে। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তপে মাটি পড়ে তামা হয়ে যাবে। মোদের কষ্ট বোঝার মতো ও নবী, মোদের কষ্ট, ও নবী মোদের কষ্ট বোঝার মতো, ও নবী মোদের কষ্ট বোঝার মতো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে। ও নবী দিও গো দেখা, ও নবী দিও গো দেখা, কঠিন হাশর ময়দানে যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাফসি নাফসি বলে।
নাফসি নাফসি করতে থাকবে। কিয়ামতের দিনে সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। কোন সন্তান যদি মায়ের কাছে গিয়ে বলে, মা আমি তোমার আব্দুর রহিম বলছি, আমি তোমার আব্দুল করিম বলছি, মা আমাকে চিনতে পারছো না? মা চোখটা বন্ধ করে বলে দেবে যে দুনিয়ার জমিন আমার কোনো সন্তান ছিল না। কোনো মা যদি এসে বলে আমি তোমার মা বলছি, তখন সন্তান বলবে আমি তোমাকে চিনতে পারছি না। যে যার মতো ছুটতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, কেউ কারোর হবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ শাফাআত করার জন্য আমাদের জন্য অপেক্ষা করবে। তারপরে কি হবে কবি লিখছেন?
পিতা মাতা সন্তানেরা হবে যে অচেনা, যে যার মতো ছোট বেশি দিন হয়ে দিশে হারা, যে যার মতো ছোট বেশি দিন হয়ে দিশে হারা। পিতা মাতা সন্তানেরা হবে যে অচেনা, যে যার মতো ছোট বেশি দিন হয়ে দিশে হারা, যে যার মতো ছোট বেশি দিন হয়ে দিশে হারা। তোমার হাতের মিষ্টি পানি ও নবী তোমার হাতে, ও নবী তোমার হাতে মিষ্টি পানি, ও নবী তোমার হাতে মিষ্টি পানি হয় যেন মোর নসিবে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাউসি নাউসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাউসি নাউসি বলে।
কিয়ামতের দিনে আমাদের খেয়াল রাখবেন, কিয়ামতের দিনে পুলসিরাত বলে একটা জায়গা থাকবে না ভাই? পুলসিরাত। আচ্ছা, পুলসিরাত থেকে কি বালি ব্রিজের মতো বড় হবে নাকি হাবড়া ব্রিজের মতো চওড়া হবে? হ্যাঁ, চুলের থেকে সরু, ব্লেডের থেকে ধার। মানুষ মনে করে যে হয়তো পুলসিরাতটা হাওড়া জেলার ব্রিজের মতো হবে, এ পারতে যাবো ভোঁস করে চলে যাবো, কোনো লাইন নেই, সরু রাস্তা। ইমান ঠিক থাকলে যেতে পারবেন, নাহলে যেতে পারবে না। তারপরে কি হবে কবি লিখছেন?
মিজানে থেকো গো তুমি থেকো পুল সিরাতে, সুপারিশ করো নবী সবার আপন করে, সুপারিশ করো নবী সবার আপন করে। মিজানে থেকো গো তুমি থেকো গো পুল সিরাতে, সুপারিশ করো নবী সবার আপন করে, সুপারিশ করো নবী সবার আপন করে। সাইফুদ্দিনের দিও গোটায় ও নবী ইমদাদুলে, ও নবী ইমদাদুলের দিও গোটায়, ও নবী ইমদাদুলের দিও গোটায় তোমারি পা কদমে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাউসি নাউসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাউসি নাউসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাশর ময়দানে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাউসি নাউসি বলে, যেদিন উম্মতে কাঁদবে শুধু নাউসি নাউসি বলে।
আচ্ছা।